টিনার আর সন্দীপের ব্যাপারটা যতই দিন যাচ্ছে ততই যেন ঘোলাটে আরও বেশি হয়ে যাচ্ছে। মধ্যখানে বেশ একটু থিতিয়ে গিয়েছিল ব্যাপারটা, দুজন দুজনের মতন চলছিল, তারপর হঠাৎ আবার শুরু হয়েছে একটা নতুন মোড়। মানে বন্ধুরা, এখানে না বোঝা মুশকিল যে এই ডেলি ব্লগার যারা আছে, ছোট বড় বলে আমার কাছে কোনো ব্যাপার নেই, এখানে ছোট বড় মেজো সেজো নয়, এসবের কোনো, আমি এসবকে গুরুত্ব দিই না, এইসবের কোনো গুরুত্বই আমার কাছে নেই। যে যার যোগ্যতায় ছোট বড় মেজো সেজো হচ্ছে, কিন্তু তাদের ব্যাপার, আমার কাছে এসবের কোনো গুরুত্ব নেই। আমি দেখি মান সম্মান নিয়ে কে কতটা সুন্দরভাবে করছে, কার কতটা ক্রিয়েটিভিটি দেখাচ্ছে সুন্দরভাবে, সেই তাতে আমি মানুষকে ছোট বড় সম্মান দিই। এছাড়া আমার কাছে এসব কোনো ব্যাপার না। তো যাই হোক বন্ধুরা, বলো তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই এখন সময় পেলাম, একটু চলে এলাম, যে দেখছি আমার বন্ধুদের তো খোঁজখবর নেওয়া হয়নি, যাই একবার খোঁজ খবরও নিই, বন্ধুদের সাথে কিছুক্ষণ সময় কাটাই, তারপরে আবার নিজের সংসার ধর্ম পালন তো করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, শুরুতে কি বলছিলাম যে সন্দীপ টিনার ব্যাপারটা এমন একটা ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে গেছে বন্ধুরা, যে এখানে কাউকেই না ঠিক বিশ্বাস করে দুটো কথা যখন বলতে যাচ্ছি তখনই দেখছি সেই জিনিসটা পুরো পাল্টে যাচ্ছে, পাল্টে গিয়ে অন্য রূপ ধরছে। তখন মনে হয় আমি যেন এটা না বললেই ভালো হতো, কি জানি কাউকেই তো বিশ্বাস করতে পারছি না। তবু বলবো, তবু যখন বলতে এসেছি তখন তো বলতেই হবে। আমার কিছু বক্তব্য তো আমি বলবার জন্যই ক্যামেরা অন করলাম, এবার বন্ধুদের সামনে এলাম। আজকে একটু শীত করছে, পাখা চলছে তো একটু শীত করছে। আমাদের এখানে বেশ ঠান্ডা, মানে গাছপালায় ভর্তি পরিবেশটা, বললাম না শহরের থেকেও গ্রাম্য পরিবেশ, এই জন্যই এই জায়গাটা আমার এত পছন্দ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ফিরে যাই কন্টেন্টে। তো কাউকে কাউকে না কাউকে তো একটু আধটু হলেও ভালো লাগে, সেই হিসেবেই দেখো টিনার ক্ষেত্রে বলি, মেয়েটা যখন ছেলে তার সন্তানের কথা বলতো না, তখনও কিন্তু আমার বন্ধুরা, মানে আমাদের সকলের বন্ধুরা, ভিউয়ার্সরা তখনও তাকে ঠেস মেরে আগাগোড়া প্রথম থেকে কথা বলে যাচ্ছে, তুই এই করেছিস, তুই পরকিয়া করেছিস, তুই ফোকলার সাথে পালিয়েছিস, তুই ছেলেকে ছেলে ফেলে পালিয়েছিস, তুই সন্দীপের ঘর ভেঙেছিস, তোর মতো নোংরা মেয়ে ছেলে আর কেউ হয় না। এই ধরনের বিভিন্ন রকম মন্তব্য কিন্তু তারা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আচ্ছা বন্ধুরা, টিনা আর সন্দীপের তো 5 বছরের দাম্পত্য জীবন, তো হঠাৎ মেয়েটা কেন চলে গেল এই কোশ্চেন আমি আগেও একটা ভিডিওতে রেখেছি, সেইটা নিয়ে আজকে আর কেন গেল সেটা নিয়ে বলবো না। যখন গেছেই কিছু না কিছু তো হয়েছে যার জন্যই গেছে। তো টিনুকে বলি, টিনু তুমি তোমার ছেলের কথা বলবে, তাতে কে কি মনে করলো আর কে কি ভাবলো বা কে কি বললো ওটা কোনো বিষয় না, কারণ সন্দীপও তো তার ছেলে নিয়ে ঠিক আছে, তাহলে ছেলেটা তো তোমাদের দুজনের, সন্দীপের তো একার নয়, সুতরাং দুজনের অধিকার তার উপরে। অন্তত সন্তানটা তো তোমার একেবারে আপন না। এখানে তো বাদকুল্লার থেকে কেউ অবজেকশন করার বা কোথার থেকে আশেপাশের থেকে অবজেকশন করার মতন এখানে কেউ নেই। সুতরাং এটা তোমার নিজস্ব সম্পদ, সন্তান, তাকে তুমি ফেলে এসেছো, এটাই আমার সব থেকে বেশি খারাপ লেগেছে। হয়তো সিচুয়েশন সেরম ছিল। আজকে বন্ধুরা আমার একটু জিভটা না কামড় লেগেছে খেতে গিয়ে, যার জন্য কথা বলতে একটু অসুবিধা হবে, এখানটা ব্যথা হয়ে গেছে, ঢোক গিলতে একটু লাগছে। দেখবে খেতে খেতে জিভে না জোরে কামড় পড়লে কিরম একটা কষ্ট হয়। তো যাই হোক, সব নিয়েই চলতে হবে। তো টিনু, তুমি হয়তো সেই রকম পরিস্থিতি ছিল না ছেলেকে নিয়ে যাওয়ার, যার জন্যই হয়তো তুমি নিয়ে যেতে পারোনি, কিন্তু তারপরেও তো এতটা সময় গেল, কেন তুমি ছেলেকে নিলে না? আর যদি তুমি ছেলেটাকে সঙ্গে নিয়ে যেতে তাহলে তোমাকে এত প্রশ্নের সম্মুখীন হতে হতো না এবং এত কটূক্তিও কেউ করার সুযোগ পেত না। সেটা খানিকটা কিন্তু দায়ী বাবু তুমিও আছো, তুমিও আছো। এইবার তুমি ওর মা, কৃষাণুর মা, তুমি তোমার সন্তানের কথা বলবে না তো কি তোমার পাড়া প্রতিবেশী সন্তানের কথা বলবে? এটা আবার কেমন কথা? সন্দীপ যদি তার সন্তানকে নিয়ে বিন্দাস থাকে তাহলে তুমিও তোমার সন্তানকে নিয়ে বিন্দাস থাকবে। হলো তো বাবার কাছে লালন পালন, প্রতিপালন, কন্টেন্ট সব রকম হলো, বাচ্চাকে ভাঙিয়ে, বাচ্চাকে তো শুরুর থেকে ভাঙিয়ে খেয়েছে, সবটা হলো। এবার তুমি বাচ্চাকে না ভাঙিয়ে তুমি তোমার সন্তানকে তোমার কাছে নাও। তুমি তোমার সন্তানের কথা বললে যে যা বলে বলুক, ওটা কিচ্ছু যায় আসে না। দেখো যে যেমন তার সে সারা জীবন তুমি ভালো করলেও বলবে, মন্দ করলেও বলবে, এটাই মানুষের ধর্ম গো। দেখবে ঠাকুরের ওপর এই যে 33 কোটি দেবদেবী, আমরা কিন্তু কোনো সময় আমাদের স্বার্থে যদি ঘা লাগে না, ঠাকুরকে আর মানতে চায় না। দূর, ঠাকুর কিছুই করছেন না, কিছুই করছেন না, আমি যা চাইছি তাই দিচ্ছে না, কিছুই করছেন না। ভগবানের সাথে আমরা এরকম করি, আমরা এতখানি স্বার্থপর। সুতরাং টিনু, তুমি মন খারাপ করো না, তুমি তোমার সন্তানকে পাওয়ার জন্য যা যা করার, দেখো এইসব ব্যাপারে তো আমি এখানে বলা ঠিক হবে না বা আমার জানিও না এত বিষয়, এটা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। সন্তানকে পাওয়ার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সবটাই তুমি সুন্দরভাবে নাও। আইনি পদক্ষেপে যেভাবে তুমি তোমার সন্তানকে কাছে পাবে, কোলে পাবে, বুকে পাবে, এতদিন যে পাওনি একটা মা হয়ে যে কষ্ট তুমি সহ্য করেছো হাসি মুখে, আমি তো দেখেছি তোমার কষ্ট, ভীষণ খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। আমি বুঝেছি হাড়ে হাড়ে যে একটা মা কতখানি কষ্ট পেলে শ্বশুরবাড়ির থেকে বিতাড়িত হয়েছে, বদনাম কুড়িয়েছে, আর যে স্বামী এত অত্যাচার করেছে, এ স্বামী না আসামি ঠিক এখনো অতটা বুঝতে পারছি না। পুরো যা কর্ম করছে সন্দীপের কথা বলছি, সেটা কোনোটাই স্বামীর, প্রকৃত স্বামীর কর্ম নয়, পুরোটাই মানে আসামির মতন স্ত্রীর সাথে কর্ম করছে। স্ত্রীর সাথে যে ব্যবহারগুলো করেছে এটা স্বামী বলে আমি আখ্যা দিতে পারলাম না, এটাকে আসামি বলাই ভালো। আসামি বললেই ব্যাপারটা বুঝতে সুবিধা হয়, স্বামীর কাজ এগুলো নয়, প্রকৃত স্বামীর কাজ নয়। তো যাই হোক টিনু, তুমি এই পরিস্থিতিতে থেকেও যখন তুমি নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছো, তখন তুমি নিশ্চয়ই আইনি পদক্ষেপও নিচ্ছ এবং সন্তানকে কাছে পাওয়ার জন্য যা যা করা নিশ্চয়ই করছো। সেই আমি তোমাকে তো বলেইছি বাবু যে তুমি মুখে বেশি কথা বলবে না, তুমি তোমার কাজ করে দেখাবে। কারণ ওয়াইটি কিন্তু মুখের কথায় আর ভরসা করবে না। কেন বলো তো, সন্দীপকে চেটে চেটে এমন হয়ে গেছে না, ওয়াইটি বেশ কিছু সন্দীপের ভিউয়ার্সদের বা সন্দীপের ওই আগে পেছনে ঘোরা দিদিদের, যারা মিথ্যে কথা বলতেই জানে না, যারা জীবনে মিথ্যে কথা শব্দটাই শোনেনি, সত্যিটা শুনেই জন্মেছে, সত্যিটা শুনেই হয়তো বসবাস করছে এবং সত্যিটা শুনেই চলে যেতে হবে ওপরে। তারা মিথ্যে বলে যে একটা ব্যাপার আছে, তারা দিনটা জানে রাতটা জানে না, তারা সত্যিটা জানে মিথ্যেটা জানে না, তারা সুখ জানে দুঃখ জানে না, তারা হাসতে জানে কাঁদতে জানে না, তারা মানুষের কষ্ট জানে, দিতে জানে, কষ্ট নিতে জানে না। সুতরাং টিনু, এইসব জিনিস নিয়ে মাথা ঘামিও না, এইসব কিচ্ছু ম্যাটার করে না। তুমি তোমার যা, তোমার জীবন, তোমার সন্তানের জীবন, তুমি যা পদক্ষেপ নেবে ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে নাও, তোমার 100 ভাগ অধিকার আছে। সন্দীপেরও যতখানি অধিকার ঠিক ততখানি অধিকার তোমারও আছে। তুমি ছেলে মানুষ, তুমি যেটা বললে নরম মাটিতে বেড়ালে আঁচড় দেয় 100 বার, একদম ঠিক কথা বলেছো, একদম। এইবার তুমি ঘুরে দাঁড়াও গো, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এইবার ঘুরে দাঁড়াও আর তুমি ভয়ঙ্কর রূপ ধরে দেখাও। যখন মানুষের দেওয়ালে পিঠ ঠেকে যায় বন্ধুরা, তখন সে যেভাবে রিভার্সে যায়, সেখানে কিন্তু তার আস্তে আস্তে জিত হতে শুরু করে। সুতরাং বন্ধুরা, এতদিন তো সন্দীপ খেললো, এতদিন তো সন্দীপ অনেক নোংরামি করলো কৃষাণুর মাকে নিয়ে, তার মতন খারাপ হয় না, সেই সব খারাপ, সন্দীপ ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো, সন্দীপের দিদিরা, সন্দীপের বাড়ির সদস্যরা এদের মতন ভালো পৃথিবীতে এখনো দেখা যায়নি, আমি তো দেখতে পাইনি এদের মতন ভালো, এই ওর দিদিদের মতন এত ভালো, মানে দেখা যায় না, বিরল প্রজাতি এরা, এরা বিরল প্রজাতি। সুতরাং টিনু, এদের নিয়ে মাথা ঘামিও না, তোমার যা পদক্ষেপ নেওয়া তুমি তাই করো, সবাই সঙ্গে আছি। আমি তো বলেছি এক হাতে তালি বাজে না, এক হাতে কখনো তালি বাজে না। সে সন্দীপের যত বড়ই দিদি থাক, যত ছোটই দিদি থাক, বা ফ্যামিলির কেউ থাক, এক হাতে তালি বাজে না। আমাকে রিকোয়েস্ট রেখে, মানে আমি কি বলবো, আমি চ্যালেঞ্জ দিয়েছি যে এক হাতে তালি বাজিয়ে এই সন্দীপের পক্ষের মানুষরা, সন্দীপের ফ্যামিলির মানুষরা আমাকে একটু দেখাবে এক হাতে তালি বাজিয়ে, সেই দিন আমি কিন্তু মেনে নেবো হ্যাঁ সন্দীপ খুব ভালো। তার আগে তো ভাই মানা অসম্ভব ব্যাপার, কারণ সন্দীপকেও তো দেখছি এতদিন ধরে যে নোংরামি তার স্ত্রীকে সম্মান দেওয়ার জায়গায় অসম্মান করে বার করে দিয়েছে, একভাবে নোংরামি করছে সন্দীপ এবং সন্দীপের ওই নাগর বলি, নাগর বললে বেশি ভালো লাগবে, ওই যে দাঁত ফোকলা, দিন রাত চড়ে বেড়ানি, দিন রাত এখান ওখান সেখান সংসার ধর্ম ফেলে ঘুরে বেড়াচ্ছে, পরিবারের কেউ ঠিক না, চড়ানি। সুতরাং বুঝতেই পারছো, ওই সব জিনিস নিয়ে মাথা ঘামিও না, তুমি তোমার পদক্ষেপ নিতে শুরু করো, কারণ ওই চড়ানিরও খুব তাড়াতাড়ি সব কিছু হবে, সব কিছু ব্যবস্থা হবে। চড়ানি প্রীতমের কাছে লাথি খেয়েছে, বসিয়ে দিয়েছে প্রীতম, প্রীতমের সাথে কম নোংরামি করেছে, কম ছেলেটাকে একদম পথে বসিয়ে ছেড়েছে নিজের কন্টেন্ট নিজের আখের গোছাতে গিয়ে। এইবার প্রীতম রিমি সবাই ঘুরে দাঁড়িয়েছে। এর মতন বললাম যে এর মতন নোংরা মহিলা, ঘর ভাঙানো মহিলা ওয়াইটিতে আর কেউ আছে বলে আমার এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। প্রত্যেকে সংসার ধর্ম করছে, এর মতো নোংরা সংসার পুরো ফেলে কোনোদিন বরকে হয়তো রেঁধে খাওয়ায়নি, সন্তানদের রেঁধে খাওয়ায়নি, আর ছেলের বউ লাথি মেরে পালিয়েছে, ছেলেও পালিয়েছে। বা যদি তার বউ পাছে তার মায়ের মতন এরম চড়ানি হয়, তাহলে সে কি করে সংসার করবে? ওই জন্য আগে ভাগে পালিয়েছে শ্বশুরবাড়িতে, ঘর জামাই হয়ে বসে আছে। তাই তো হয়, চালনি ছুঁচের বিচার করে, এটাই জগতের নিয়ম, চালনি ছুঁচের বিচার করে। কিন্তু একদিন এই বিচার করতে করতে এই থোতা মুখ যে ভোতা হবে সেটা এখনো পর্যন্ত বুঝতে পারছে না। তবে হবে, সময় হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে। টিনু তুমি জাগো, জাগো, তোমার অধিকার আছে, 100 ভাগ অধিকার আছে। এবার তুমি তোমার প্রাক্তন স্বামীর যা যা দুর্নাম আছে, যা যা নোংরামি আছে, তোমার ফ্যামিলির সদস্যদের, শ্বশুরবাড়ির সদস্যদের ফলাও করে বলতে বসো। তোমার প্রাক্তন স্বামী যেমন বলেছে তেমনি বলতে বসো, তেমনি বলতে বসো। আর ডিভোর্স তুমিও দেবে না, তুমিও দেবে না, তুমিও ঝুলিয়ে রাখো, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। খেলা শুধু সন্দীপ একাই জানে, সন্দীপের দিদি জানে, হ্যাঁ জাস্ট সীমা জানে, আর কেউ জানে না। সন্দীপের মা জানে, আর কেউ জানে না। খেলা খেলা সবাই জানে, খেলেনি তাই ভদ্র বলে ভদ্রতা দেখিয়েছে, এতদিন চোখ মুখ বন্ধ করেছিল। সন্দীপ তো বড্ড বড় বড় ফোটাচ্ছে টিনু, এতদিন কিছু বলিনি, কে বারণ করেছে বলতে? কোন কথাটা এখনো বাকি রেখেছে ও? কোন কথাটাও বাকি রেখেছে ও? কিছু বলেনি? হ্যাঁ চুল্লুখর, তুমি ঠিক বলেছো একদম, তুমি তো সংসার করেছো, আমরা তো কেউ গিয়ে সংসার করিনি, সুতরাং তোমার থেকে ভালো আমরা চিনি না। আনো আনো, মানে কি বলবো চুল্লুখরটাকে সামনে, তোমাকে যেরকম পথে বার করেছে তুমিও পথে বার করো, টিট ফর ট্যাট, তবেই কথার উত্তর হবে। মুখে কিচ্ছু আওড়াবে না, কাজে করে দেখাও। যেমন কুত্তা তার তেমন মুগুর চাই, না হলে কুত্তা জীবনে সোজা হবে না, তেমন মুগুর চাই। আর আমরা সেই দিনগুলো দেখার অপেক্ষায় টিনু বসে রইলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আর কৃষাণুকে যত তাড়াতাড়ি পারো ঠান্ডা মাথায় সব ব্যবস্থা করে নিজের কাছে নিয়ে যাও। ওই চুল্লুখোরটাকে জীবনে ডিভোর্স দেবে না, জীবনে দেবে না। দেখো এবার ও কেমন ওর দিদির সাথে ফষ্টি নষ্টি করতে পারে। দেখো ওই মালটা চড়ানি মাল তো নিজের বরকে ওই গোডাউনে ঢুকিয়ে বেরিয়ে গেছে, আর ছেলে মেয়ে তো কোনো তুলনায় হয় না, সংসার ধর্ম তো কিছুই করে না। দিন রাত এর ছেলে এর সংসার ভাঙাচ্ছে, দিন রাত ওর সংসার ভাঙাচ্ছে। এই তো ওই চড়ানি মালের কাজ, চড়ানিটা, সরি মাল বলবো না, চড়ানিটার কাজ। এখন অনেক ভদ্র হচ্ছি জানো তো বন্ধুরা, অনেক সবাই গালাগাল টালাগাল, কিন্তু কি বলবো, ওই যে আছেই একজন গালাগালির মহারানী জাস্ট। তো যাই হোক, আমরা তো আগাগোড়ায় চেষ্টা করছি, চেষ্টা করব, ভালো কিছুর জন্য চেষ্টা নিশ্চয়ই করব। তো বন্ধুরা আজকের মতন আসলাম। আর টিনা, তুমি অবশ্যই ব্যবস্থা নাও, চুপচাপ ঠান্ডা মাথায় তোমার পরিবারের সদস্যদের সাথে চিন্তা ভাবনা করে ব্যবস্থা নাও, কারণ ওই জাস্টের খুব দরকার আর সন্দীপের খুব দরকার, চুল্লুখোরের খুব দরকার। কারণ চুল্লুখোরকে তোমার থেকে ভালো আর কেউ জানে না, কেউ জানে না। 5 বছর তুমি ঘর করেছো, অন্য কেউ করেনি। সুতরাং বন্ধুরা, যে যাকে নিয়ে ঘর করে সেই জানে সে মানে অপোজিটের মানুষটা কেমন। এর চেয়ে ভালো কেউ জানে না, এক বাবা মা জানে আর এক স্বামী জানে, এর থেকে ভালো কাউরির পক্ষে জানা সম্ভব নয়।
সুতরাং টিনা, তুমি নিশ্চিন্তে মনে ব্যবস্থা করো, ছেলে তো তোমার, ভয় পাচ্ছ কেন? ভয় তো পাওনি, ভয়ের প্রশ্নই আসে না। আর দ্বিধা করো না, করলে তো 6 মাস তুমি অনেক ভদ্রতা দেখালে, সে কই, তারও তো উচিত ছিল ভদ্রতা দেখানো, সে তো দেখায়নি। সুতরাং আর ভদ্রতা কখন দেখাতে হয়? যখন ভদ্র জায়গা পায়, তোমার জায়গার তোমার বিষয়টা সে গ্রহণ করে, তখন তাকে কিছু দিতে হয়। যখন সে গুরুত্বই দেয়নি, তখন তোমার কিসের এত ভদ্রতার ঠেকা নিয়ে বসে থাকা? তুমি তোমার পদক্ষেপ এবারে এগোও। সবাই, আমি অবশ্যই এই আন্টি তোমার অবশ্যই পাশে আছে। তোমার আগা করে তোমার ব্লগ দেখতাম, তোমার পাশে ছিলাম, এখনও পাশে থাকবো, এখনও থাকবো। সুতরাং শান্তি মনে এগোও, কিষাণুকে তোমার কাছে নিয়ে নাও। আর ডিভোর্স জিন্দেগিতে দেবে না। তোমাকে ঝুলিয়েছে, নোংরামি করেছে, সেম পদ্ধতিতে খেলা শুরু করে দাও, সেম এক ক্যাটাগরিতে খেলো, দেখো, বোঝো, বুঝিয়ে দাও যে তোমারও পাওয়ার আছে। সুতরাং বন্ধুরা, আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য পাশে থেকো, অবশ্যই একটু পাশে থেকো, কেন একেবারেই দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার তোমরা মানে বন্ধুদের কি বলবো, আমার পাশে ভীষণ দরকার, সে দয়া বলো, হেল্প, দয়া তো একই কথা, তোমাদের আমার পাশে তোমাদেরকে ভীষণ দরকার। সো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগোতে পারবো না, অবশ্যই একটু পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.